আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা শাহরাস্তি কালীবাড়ি মেলাতে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো শুরুতে আমরা কিছু কোকারিজ আইটেম সম্পর্কে আপনাদেরকে বলবো, যে আইটেমগুলো আপনারা অবশ্যই নেবেন ইনশাল্লাহ। তো কিছু আইটেম আছে যেটা আমরা অনেক সময় কোকারিজ দোকানে গেলে বা আমাদের পূর্ণাঙ্গ ফুল আইটেমটা আমরা ম্যানেজ করতে পারি না, সেটা কিন্তু অনেক সময় আপনার কোকারিজ দোকানে এগুলো পাওয়া যায়। বিশেষ করে এখানে বিভিন্ন আইটেম আছে, এটা আপনি ভিডিওর মাধ্যমে উপলব্ধি করতে পারেন। তো ন্যূনতম আমি দেখলাম এখানে 60 টাকা থেকে আইটেম আমাদের আছে, যেমন আপনার এই যে 120 টাকা থেকে শুরু করে তারপর আপনার চা পাতার ছাঁকনি এগুলো আছে আপনার 60 টাকা, 120 টাকা। তারপর আপনার স্টিলের যে বল বাটিগুলো আছে এগুলো তো ওনারা বিক্রি করেন। পাশাপাশি আছে আপনার চামচ বা আপনার পিঠা টিটা ছাকার জন্য যে একটা ছাঁকনি আছে ওগুলো আছে। তো 120 টাকা বা 150 টাকা থেকে শুরু। তারপর আপনার এখানে কড়াই আছে, কড়াইগুলো আপনারা দেখতে পারেন, স্টিলের কিছু আপনার, আর অ্যালুমিনিয়াম বা সিলভার যেটা আমরা বলি সিলভারেরগুলো আছে, সিলভারেরগুলো আপনার কেজি হিসাব করে ওনারা মাপ দিয়ে বিক্রি করেন। তো কিছু চিটঙ্গের সিলভার আছে, কিছু ঢাকার আছে। তো ঢাকারগুলোর একটু বেশিরভাগ আমি রেট দেখলাম, ঢাকার সিলভারগুলো একটু রেট একটু ভালোই দেখলাম। তো ছোটোখাটো আইটেমগুলো আপনার 60 টাকা, 100 টাকা, 120 টাকা আইটেমগুলো, যেগুলো আপনারা ঘরোয়া পরিবেশের জন্য আপনারা নেবেন, পিঠা বানানোর জন্য বা পিঠা কাটিং করার জন্য কিছু কিছু আপনার চাকু খুর এগুলো আছে এখানে দেখলাম আমি। কাট প্লাস্টিকের কিছু আইটেম আছে, মাছ কাটার আছে। তারপরে আপনার মাছ কাটার যে বোর্ডগুলো আছে ওই বোর্ডগুলো আপনার 200-250 টাকার ভিতরে ছোটো ছোটো এগুলো। চাইনিজ কিছু কুড়াল আছে মাছ কাটার জন্য বা মাংস টাংস কাটার জন্য, ওগুলো আছে 500-550 টাকা রেটের ভিতরে। তারপর আর তো প্লাস্টিক সামগ্রী যেটা আছে ওটা তো আছে।